আসসালামু আলাইকুম সবাইকে, রমজান মোবারক। আজকে প্রথম রোজা সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। আর প্রথম রোজায় কী কী ইফতার করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে ফজর নামাজ পড়ার পর আমি বোট ডাল এটি রাত্রেবেলা ভিজিয়ে রাখছিলাম, তো বোট ডাল সিদ্ধ বসাই দিছি। আর ডালটা দেখেন, ডালটাও ভিজে গেছে, আমি ব্লেন্ডার করে ধুয়ে দিব। তারপর আমি বিকেলবেলা ইফতারগুলো তৈরি করব। আর হচ্ছে এই যে আলুটাও সিদ্ধ দিয়ে রাখলাম। তো এটা হচ্ছে বিকেলবেলা আসরের নামাজ পড়ে তারপরে আসলাম চুলার পাশে। আর সারাদিন কিন্তু একদমই গ্যাস ছিল না, একটু একটু করে গ্যাস ছিল। আর একটু একটু গ্যাস মানে সকালে দিকে একটু ছিল, তো আমি বোট ডাবলি একদম ফজর নামাজ পড়ে বসাই দিছি, তখনই গ্যাস ছিল। আটটার দিকে গ্যাস চলে গেছে। তো এখন আমি যে হাসরের নামাজের পর হাসলাম, একটু একটু করে গ্যাস আছে এখন। তো আমি ভাবলাম একটু পেঁয়াজগুলো ভেজে নিই। আর প্রতি রোজাই এরকম হয়, মানে সব সময় তো আমাদের এখানে সকালে গ্যাস থাকে না, দুপুরে গ্যাস থাকে না, এরকম হয়। বিকেলের দিকে একটু থাকে, তো আবার সন্ধ্যার পরে গ্যাস চলে যায়। এবার হচ্ছে রোজা আসলে একদম সারাদিনই থাকে না। তো এদিকে আমি পেঁয়াজগুলো উল্টে পাল্টাই দিতেছি। আর আলু আগে সিদ্ধ দিয়ে রাখছিলাম, আর আলুগুলো আমি ছিলে রাখছিলাম। তো এখন আলু <clears throat> ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলুটা একটু শক্ত হয়ে যায়। তারপরে আলুটা আমি মতে নিব আলুর চপ বানানোর জন্য। আর পেঁয়াজগুলো একটু উল্টে পাল্টাই দিতেছি আস্তে আস্তে, কারণ একটার সাথে একটা লেগে আছে। আর চুলার আঁচটা যেহেতু একদম লো হিটে আছে, কম আছে, গ্যাস এক এটাই ফুল গ্যাস, এর উপরে আর গ্যাস নেই। তো আল্লাহর রহমতে একটু গ্যাসে যদি আমি একটু একটু করে কিছু ভাজা পোড়া করে নিতে পারি। তো এই যে আলুটা আমি এখানে মেশ করে নিছি। আর এখন মশলাগুলো দিয়ে দিব। এখানে টালা শুকনা টালা মরিচের গুঁড়া আছে, তো আলুর চপের ভিতরে এটা দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি ব্লেন্ডার করে নিছি, একদম মিহিম হয়ে গেছে। আর হচ্ছে এইখানে হচ্ছে পাঁচফোড়ন, যেটা আমরা আচারে দিই সেই পাঁচফোড়নটা। আর এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এগুলা দিয়ে দিলাম। তো দিয়ে আমি মাখাই নিব। তো মাখায় আমি আলুর চপগুলো আমি বানাই নিব। তো আলুর চপের শেপে আমি ছোট ছোট করে কিছু আলুর চপ বানিয়ে নিব, যেতটুকু বাঁচতে পারি, যেহেতু গ্যাস কম, চাইলেও সবগুলো ভাজা যাবে না। তো সন্ধ্যার পরে মানে ইফতারের পরে যদি গ্যাস আসে তখন বাকিগুলো ভাজবো। আর সবসময় ইফতারের পর গিয়ে গ্যাসটা একটু আসে, কিন্তু আসরের পরে গ্যাস একদমই থাকে না। আর এই যে মুরগির মাংসটা গতকাল রান্না করছিলাম শাকিলের জন্য, সেটা ফ্রিজে ছিল, একটু জাল দিয়ে রাখলাম, কারণ যদি ইফতার ঠিকঠাক মতো না করতে পারে তার জন্য একটু ভাত খেতে পারে ওই, তার জন্য মাংসটা একটু গরম দিয়ে রাখলাম। আর এই যে পেঁয়াজগুলো অনেকক্ষণ সময় নিয়ে আমি বাছছি, তো তাড়াতাড়ি কিন্তু হয়নি, মনে হয় কি পেঁয়াজগুলো হইতে তিরিশ তিরিশ পঁয়ত্রিশ মিনিটের মতো লাগছে। তো এদিকে আলুর চপ দিয়ে দিব। আর আলুর চপগুলো বসাই দিয়ে তারপরে আমি বাকি কাজগুলো করব। ইফতারে কি কি লাগবে সেগুলো আমি জোগায় জায়গায় নিব, আয়োজন করব। তো দেখেন কতটা কম গ্যাস, আলুর চপগুলো যে তেলে দিচ্ছি ততটা ই হচ্ছে না, মনে হইতেছে যে একদম অল্প গ্যাসের ভিতরে, তো তার জন্য আলুর চপগুলো ভাজা ভালো হইতেছে না, এই যে মানে একদম ভেঙে ভেঙে যাইতেছে। তো এই অবস্থা। তারপরও কী করবো, একটু মুড়ি মাখার জন্য আমি বাঁচতেছি, এদিকে শরবতগুলাই নিতেছি। আমি ইসবগুলের বসিয়ে ভিজিয়ে রাখছিলাম একটা মগের ভিতরে। আর এখানে ঠান্ডা পানি নিয়ে নিতেছি, বেশি ঠান্ডা না, একদম নর্মাল ঠান্ডা। দুই ঘন্টা আমি ফ্রিজে রাখছিলাম পানিটা। আর এদিকে গুড় দিয়ে দিলাম। তো গুড়ের শরবতটা খেতে কিন্তু ভালো লাগে। আর এই যে ইসবগুলের বসিগুলো ভিজিয়ে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম সেই পানি সহ। তো এখন একটু গুটিয়ে নেবো আর সাথে একটু লবণ দিয়ে দিব। আমি যে কোনো শরবত বানাই, শরবতের ভিতরে আমার একটু লবণ দিলে আমার খেতে ভালো লাগে। তো আর এদিকে লেবু চিপে দিতেছি। তো এখানে দুই তিন লেবু দিয়ে দিলাম, চিল লেবু। তো লেবুটা দিয়ে দিলাম। আর হচ্ছে আস্ত কিছু লেবু আমি কেটে নিছি, এটাও দিয়ে দিব, একটু স্লাইস করে নিছি। তো মিক্স করে নিতেছি সব একসাথে। আর এদিকে খেজুর দিয়ে নিব। তো খেজুর কিন্তু বেশি নিব না, যে আমাদের পরিমাণ মতো যা লাগে, একজনের তিনটা করে, তো আর দুইটা বেশি করে নিলাম। তো খেজুর একটা বা দুইটি আমাদের খাওয়া পরে দাম কম হোক আর বেশি হোক, অনেকে ভাবতে পারেন যে দাম বেশি হলে খেজুর কম খায়, তা না। খেজুর খেতে পারলে ভালো, তবু পরিমাণের বাইরে আমাদের ঘরে কেউই কিছু খায় না। আর এখানে কিছু বড়ি আছে, তো বড়িটা আমি ধুয়ে নিছি। তো আমার ছেলে দুষ্টামি করতেছে যে হ্যাঁ, খেজুর না খাই কি বড়ি খাইবা। তো এই যে আমার বড় ছেলে টেস্টি টিক থেকে কিছু ইফতার নিয়ে আসছে, কারণ বাসায় ইফতার তৈরি করতে পারতেছি না। ও আসর নামাজ পড়তে গেছে, পরে আমি কল করলাম যে আমি ইফতার বাঁচতে পারতেছি না, যেরকম বাঁচতেছি সেগুলো এভাবে খেতে পারবা না, এগুলো শুধু যদি এমনি মুড়ি মাখা করি তাইলে খাইতে পারবা, তোমরা টুকটাক কিছু ইফতার নিয়ে আসো। তো আমি তো বাইরে ইফতার খাই না। আর আসলে কি তৈলাক্ত খাবারটাই আমার খাওয়া নিষেধ, যেহেতু আমি অসুস্থ, আমার বিভিন্ন ধরনের সমস্যা আছে। তারপরও প্রথম রোজার দিন ভাবছিলাম একটু খাবো, তো তার জন্য আমি সব কিছু তৈরি করতেছিলাম যে ছেলেরাও খাবে নিজেও খাবো। তো আর করা হলো না, মানে একটু আলুর চপ আর পেঁয়াজও ভাজা হয়েছে। তো আর ছেলে কী কী নিয়ে আসছে, এদিকে চিকেন ললিপপ আর হচ্ছে শর্মা, তারপরে জালি কাবাব, তারপরে বুন্দিয়া, তারপরে নিয়ে আসছে একটা চিকেন পরোটা। তো সব কিছুই ওদের পরিমাণ মতো ওরা নিয়ে আসছে যে দুই ভাই খাইতে পারে। আমি তো এগুলো খাই না, আমি আগেই বলে দিছি যে আমি বাইরের খাবার তো আমি খাই না, আমার জন্য আইনো না। আর ওরাও জানে আমি বাইরের খাবারটা একদমই পছন্দ করি না। তো সব কিছু আমি রেডি করে দিতেছি। ইফতারের সময় হয়ে আসছে, পঁচিশ মিনিটের মতো, চব্বিশ মিনিটের মতো ছিল যখন আমি ইফতারগুলো রেডি করতেছি। তো আমি বলতেছি যে এখন রেডি করি, তারপরে আজানের আগে তোমরা একটু ওভেনও যার যার প্লেটটা দিয়ে দিবা, তাহলে গরম হলে খেয়ে নেবা। কারণ এইগুলো দোকানে তো আগে আগে বানিয়ে রাখে, সবই ঠান্ডা হয়ে থাকে। তো তার জন্য আমি সব রেডি করে দিতেছি। আর এই যে এক মানে সব কিছু হাফ হাফ করে ওরা খাইতেছে, কারণ সারাদিন রোজা রেখে কিন্তু একজনে একটা শর্মা খাইতে পারবো না, একটা ললিপপ খাইতে পারবো না। তো বিভিন্ন আইটেম যেহেতু খাইতে চাইতেছে, তো সব কিছুই ভাগ করে করে দিতেছি যে দুই ভাই খাইতে পারে। আর সারাদিন রোজা রাখার পরে কিন্তু অত খাওয়া যায় না। আর যে খাবারটা ওদেরকে দেওয়া হইতেছে, এই খাবারটা খাওয়ার পর ওরা কখনো আর রাত্রেবেলা কিছু খাবে না, একদম সেহারি খাবে, ভোর রাত্রে ভাত খাবে, এর আগে কিছু খাবে না। আমাদের বাসায় এরকমই হয়, ইফতার তৈরি করলে ইফতারটা মানে খাওয়া পরে আর সন্ধ্যা রাতে কেউ ভাত খায় না। মাঝে মাঝে আমি যেহেতু ইফতারটা কম খাই, আমি একটু ভাত খাই, তো ওরা কিন্তু খায় না। তো এবার তো এই প্রথম দিন আজকে, তো জানি না বাকি দিন কি হয়। তো আমি খাবো না জোর করে আমার ছেলেরা বলতেছে তুমি এগুলো খাবে, আমি তো খাবোই না বলতেছি। তারপরে আমি আবার ভাগ করে ওদেরকে দিয়ে দিতেছি, বলতেছে আম্মু চিকেন পরোটাটা খাই দেখো একটু ভালো লাগবে, আর সফট আছে, নরম আছে। তো আমি তো এই ভাজা পোড়া খাইতে পারি না, তার জন্য আমি বললাম যে আমি খাবোই না। তো জালি কাবাবটাও দিয়ে দিলাম। আর ওদেরকে আমি খেজুর নিলাম আর পেঁয়াজও নিলাম আর মুড়ি মাখা খাবো। তো এটি হচ্ছে আমার ইফতার। আর হচ্ছে শরবত আছে। আর এই যে বুরিন্দাও বলে বুন্দিও বলে, জানি না কার দেশে কোনটা বলে। তো আমরা বুরিন্দা বলি আমাদের দেশে, আর বুন্দিয়া বলে এদিকে। তো যাই হোক, এটা নিয়ে আসছে, এটা আমার ছোটো ছেলের পছন্দ, তো ওরা খাবে। আর আমি শরবতটা আগে থেকে গুলে এনেছি, আর এখন আমি এই যে গ্লাসে গ্লাসে দিয়ে দিচ্ছি। তো আমার ঠান্ডার সমস্যা, তারপরেও শরবতটা আমার একটু লাগবে, কারণ আমার গলা শুকায় শুকায় আসতেছে এরকম লাগছে। আর হঠাৎ করে রোজা রাখা, হঠাৎ করে কি আমি তো কিছুদিন আগে শবে বরাতে রোজা ছিলাম, তো তারপরও মানে আজকে রোজায় তেমন পানি পিপাসা লাগে নাই, কিন্তু আমার এই যে বিকেলের দিকে গলাটা হঠাৎ করে একটু শুকায় শুকায় আসছে, তো ভাবলাম যে একটু ঠান্ডা শরবত খেলে ভালো লাগবে। তো পানিটা একটু দুই ঘন্টা ফ্রিজে রাখছি, তারপরে শরবতটা তৈরি করছি। জানি না আপনাদের কার কেমন লাগে, ঠান্ডা শরবত ছাড়া কিন্তু রোজা বাংলা ভালো লাগে না, সবারই খেতে ভালো লাগে। তো এখানে ধনিয়া পাতা আর পুদিনা পাতা আমার ছেলে নিয়ে আসছে, পাতাগুলো অনেক সুন্দর ছিল, এখান থেকে কিছুটা ছিঁড়ে নিছি। আর এই যে বোট আর ডাবলি এগুলো সিদ্ধ করছি, ভাজি করতেও পারিনি, তো একটু একটু করে নিয়ে নিছি এখানে। আর এই যে পেঁয়াজু আলুর চপ কম গ্যাসে ভাজলাম, সেগুলো দিয়ে তো মুড়ি মাখানোর জন্য আমি মাখাই নিতে আসি। আর আমি মুড়িটা খেতে এত ভালোবাসি, মানে আমার বড় ছেলে আর আমি মুড়ি মাখাটাই অনেক পছন্দ করি। ইফতার মানে রমজান মাস আর কিছু না খাইলেও একটু মুড়ি মাখা খেতে হবে, এটাই আমাদের নিয়ম, আমার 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 ঘরে কি ঘরের নিয়ম। আর মুড়ি মাখাটা কিন্তু সবাই আমরা রমজান মাসে মুড়ি মাখা খেতে যেই ভালোবাসি, যে মুড়ি মাখাটা যে মজা হয়, আমরা কিন্তু সারা বছর এরকম মুড়ি মাখা করি, এখন খাই, কিন্তু এরকম মজা হয় না।
মানে আল্লাহর রহমত, মানে মনে হয় কি যে আল্লাহর নিয়ামত খাই, এইটাই যে আমার কাছে অনেক ভালো লাগে। তো আমার ছেলের দিয়ে দিচ্ছি একটা প্লেটে, আর আমি বলের ভিতরেই খাচ্ছি। আর শাকিল তো মুড়ি মাখা খায় না, শাকিল কিন্তু অনেক কিছুই খায় না। মানে আমরা নর্মালে মানে আমরা সবাই সব কিছু খাই না, যে ফল ফল থেকে মাছ মাংস সব কিছুই মুড়ি টুড়ি আমার ছেলে কিন্তু অনেক কিছুই নিষেধ, মানে সব কিছু আমাদের মতো খায় না ও একবার। তো সবাই খাওয়ার পরে খাবারগুলো বেঁচে গেছে। আর আমি বাজারগুলো যে করছি এই রমজান মাসের জন্য, সেই বাজারগুলো আমি শেয়ার করতে পারতাছি না। ভিডিও ভয়েস করে রাখছি কিন্তু ভিডিওটা আপলোড দেওয়ারও সময় পাচ্ছি না, আর মোবাইলের জায়গা কম ছিল, তো ওইটাও শেয়ার করব।